জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের বিভিন্ন মামলায় আওয়ামী লীগের ষোলো সাবেক এমপি এবং মন্ত্রীর বিরুদ্ধে আগামী নয় ফেব্রুয়ারি তদন্ত প্রতিবেদন দাখিল করতে তদন্ত সংস্থাকে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল এক। চিফ প্রসিকিউটর বলেছেন, পলাতক ওবায়দুল কাদের সহ অন্যান্য আসামিদের বিরুদ্ধে শীঘ্রই তদন্ত প্রতিবেদন জমা দেবে তদন্ত সংস্থা। এর আগে নিঃশর্ত ক্ষমা চাওয়ায় আদালত অবমাননার অভিযোগ থেকে বিএনপি নেতা ফজলুর রহমানকে অব্যাহতি দিয়েছেন আদালত। প্রিয় দর্শক, দেখুন সহকর্মী মাজহারুল হক মান্নার রিপোর্টটি।
মানবতাবিরোধী অপরাধের সাত মামলায় সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ ষোলো জনকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। তারা হলেন আনিসুল হক, ডক্টর দীপু মনি, জুনায়েদ আহমেদ পলক, গোলাম দস্তগীর গাজী, আমির হোসেন আমু, কামরুল ইসলাম, আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, বিচারপতি এ এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিক, সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, সাবেক এমপি সোলাইমান সেলিম, তৌফিক ই এলাহি চৌধুরী, সালমান এফ রহমান ও কামাল আহমেদ মজুমদার।
জনাব হাসানুল হক ইনু, জনাব সালমান এফ রহমান, জনাব আনিসুল হক এবং জোনায়েদ আহমেদ পলক, তাদের বিরুদ্ধে যেহেতু আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হয়েছে এবং বিচার শুরু হয়েছে, আর বাকি যে কয়েকজন বাকি থাকলেন এখানে তাদের ব্যাপারে তদন্ত চলমান আছে। ওবায়দুল কাদের সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে খুব সহসাই তদন্ত রিপোর্ট আমাদের হাতে আসবে বলে আমরা আশা করছি। তদন্ত সংস্থা তেমনটি জানিয়েছেন আমাদেরকে।
আদালত নিয়ে বিরূপ মন্তব্যের পরিপ্রেক্ষিতে তলব করলে সিনিয়র আইনজীবীদের সাথে নিয়ে ট্রাইব্যুনালে হাজির হন বিএনপি নেতা ও বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান।
তিনি আদালতের কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন এবং সেটা গ্রহণ করে ওনার বিরুদ্ধে আদালত অবমাননার জন্য যে প্রসিডিংটা শুরু হয়েছিল সেটিও ড্রপ করে দিয়েছেন। অর্থাৎ এখন এই ট্রাইব্যুনালের সামনে জনাব ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার কোনো প্রসিডিং পেন্ডিং নেই।
আর কোনো প্রসিডিং নাই, প্রসিডিং নাই।
ভবিষ্যতে আদালতের ব্যাপারে বা এই ট্রাইব্যুনালের ব্যাপারে কোনো কমেন্ট করার জন্য ব্যাপারে যে কেউ যেন সাবধান থাকেন এবং যে কেউ যাতে এই ধরনের কথাবার্তা না বলেন, এটা সবার জন্য একটা বার্তা।
একজন সাক্ষীর নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে প্রথমবারের মতো পলাতক মাহবুবুল আলম হানিফের বিরুদ্ধে করা মামলায় শুধুমাত্র আইনজীবীদের উপস্থিতিতে সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হয়েছে। Mazharul Manna, Channel I, Dhaka.